ওকে, এটাই ভালো লাগছে। অথবা আর একটু ছোট করে ধরেন এভাবে সাইড করে রাখলেন। এখানে আমরা আরেকটা সুন্দর জিনিস করব, দেখাবো সেটা। ওকে, আমি এই জন্য এটা একটু ছোট করলাম। আচ্ছা, এভাবে রাখলাম। ওকে, এখন আমি কি করব দেখেন, এখন একটা অনেক চমৎকার জিনিস করব। এলিমেন্টসে যাব, আবার এলিমেন্টসে টাচ করি। এখানে আমরা লিখবো স্প্ল্যাশ। কি লিখবো? স্প্ল্যাশ। স্প্ল্যাশ মানে কি? ঝাপটা, পানির যে ঝাপটা দিই আমরা, আহ যে কোনো কিছু লিকুইড টাইপের ঝাপটা মারি, সেটাকে স্প্ল্যাশ বলে। স্প্ল্যাশটা অনেক দরকার হয় এই গ্রাফিক্সে। অনেক স্প্ল্যাশ আছে, মিল্ক স্প্ল্যাশ আছে, ওয়াটার স্প্ল্যাশ আছে। এই যে দেখেন স্প্ল্যাশ চলে এসেছে এখানে। হ্যাঁ, তো সি অলে দিয়ে দেখি আমার প্রোডাক্টের সাথে যাবে এই টাইপের একটা স্প্ল্যাশ আমি নিব। তো আমার প্রোডাক্টটা যেহেতু একটু গ্রিন টাইপের, এখানে দেখা যাচ্ছে ব্লু টলু এইসব আছে, তো আমি গ্রিন স্প্ল্যাশ লিখি কেমন, সেক্ষেত্রে বেটার হবে। সরি, আচ্ছা এখানে যারা আছেন সবাই হোমওয়ার্ক গ্রুপে অ্যাড আছেন তো না?
জি আপু, জি
হোমওয়ার্ক
জি আপু।
আপু।
গ্রুপে কিন্তু, কারণ আপনারা বুঝতেই পারছেন আমি এখানে ডিটেইলে শিখাবো, তো ডিটেইলে শিখে আমি তাড়াহুড়া করে হোমওয়ার্ক চেক করতে পারবো না, শিখাও হবে না, কিছুই হবে না। এই জন্য আমি গ্রুপটা ক্রিয়েট করেছি। হোমওয়ার্ক গুলো করে করে সবাই নিজ দায়িত্বে ওই গ্রুপে সাবমিট করবেন, আমি একে একে দেখবো, ভুলগুলো বুঝাই দিব, মেসেজে বলে দিব। ওকে, মাইকটা মিউট করবেন সবাই। আচ্ছা, গ্রিন স্প্ল্যাশ এখানে চলে এসেছে, দেখেন অনেক স্প্ল্যাশ আছে। তো স্প্ল্যাশের ক্ষেত্রে স্প্ল্যাশের ক্ষেত্রে আপনি গ্রাফিক্স থেকে স্প্ল্যাশ নিতে পারবেন, ঠিক আছে? ফটোস থেকেও নেওয়া যাবে, গ্রাফিক কিন্তু মানে দেখতে হবে কোন স্প্ল্যাশটা বেটার লাগছে। স্প্ল্যাশের ক্ষেত্রে গ্রাফিক্সে ভালো ভালো স্প্ল্যাশ থাকে, that's why এটা বললাম। আচ্ছা, আমি যেটা চাচ্ছি সেই স্প্ল্যাশটা তো এখানে দেখছি না। আচ্ছা, এই যে এটা দেওয়া যায়, এই গ্রিনটা দেওয়া যায়, এটা বেশি গ্রিন, আমি একটু লাইট গ্রিনের মধ্যে খুঁজছি, অনেক সময় পাওয়াও যায় না, বুঝছেন? আর কত পাওয়া যাবে বলেন, এখানে যা কিছু আছে। আচ্ছা, ফটোসে খুঁজি, চিন্তাও করতে পারবেন না কত সুন্দর সুন্দর জিনিস করতে পারবেন। আচ্ছা ঠিক আছে, আমি হচ্ছে আহ এই স্প্ল্যাশটা নিচ্ছি, এটা নেই আপাতত। আচ্ছা, এটা যেহেতু ব্যাকগ্রাউন্ড আছে, তো দেখেন ব্যাকগ্রাউন্ড কি করবেন, ইফেক্টসে যাবেন, এই যে বিজি রিমুভার, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিবেন, আপনার কাজ শেষ। এই যে ওকে, নো চিন্তা, ব্যাকগ্রাউন্ড থাকলে অস- কিন্তু হ্যাঁ, কিছু কিছু স্প্ল্যাশের ক্ষেত্রে কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ করলেও না ব্যাকগ্রাউন্ডটা ভালো, কারণ ওই যে যখন একটা স্প্ল্যাশ করে অনেকগুলা ফোঁটা ফোঁটা ঝাপটা থাকে না, ওই টাইপের জিনিসগুলো একটু রিমুভ করতে কষ্ট হয়। তো ওই ধরনের যদি হয় সে সেগুলা বাদ দিবেন, সেগুলা নিবেন না। তো এটাকে আমি একটু বাঁকা টাকা করে রাখি, কিভাবে রাখবো দেখি। আচ্ছা আচ্ছা, এটাকে এখন কি করব, কেউ একজন বলেন আমি এখন কি করব,
পজিশনে যাব।
এটাকে কপি করবেন।
দেখি কতটুকু বুঝ-
পজিশনে যাকে ব্যাকওয়ার্ড করে দেবো।
না এটাকে, হ্যাঁ এই তো গুড, পজিশনে যে ব্যাকওয়ার্ড করবো, এটাকে কেন আমি কপি করবো? আমি তো এটা শ্যাডো ফেলবো না, আমার পানির তো আর শ্যাডো পড়ে না, আমি যেটা শ্যাডো ফেলবো। হ্যাঁ ওকে, পজিশনে যাব, পজিশনে যে ব্যাকওয়ার্ড, আবার ব্যাকওয়ার্ড, আবার ব্যাকওয়ার্ড, এই ব্যাকওয়ার্ড দিতেই থাকবো যতক্ষণ না ফেস ওয়াশের পিছনে চলে যায়। আচ্ছা দেখেন শ্যাডোর পিছনে চলে গেছে, এটা কিন্তু হবে না। শ্যাডো যেটা, এই যে সাদা শ্যাডো, ওইটার সামনে আনতে হবে। এই যে আমার জাস্ট ফেস ওয়াশের পিছনে, শ্যাডোর পিছনে গেলে দেখেন কালারটা কেমন লাগতেছে। আব্বু সরি সরি সরি, আমার কিন্তু ফেস ওয়াশের পিছনে রাখতে হবে। বুঝাইতে পারছি ব্যাপারটা? ওকে, এটাকে এখন চাইলে আপনি আরো বাঁকা চাকা সোজা, মানে যেন সু- দেখেন এভাবেই ভাল লাগতেছে।
হ্যাঁ।
এখন যদি আপনি জিনিসটা এইভাবে দেন তাহলে কি দেখতে ভাল লাগবে? কখনোই লাগবে না। আপনার এটা এমন ভাবে দিতে হবে নিচের জিনিসটা যেন দেখা না যায়। এই জিনিসগুলা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। আর এটা মিডিল ব্যাকা করে দেন, কিন্তু মিডিলে রাখবেন। ধরেন আপনার প্রোডাক্ট এখানে, আপনি রাখলেন এইখানে, নো, এগুলো হবে না। আচ্ছা, তো আমি হচ্ছে এটাকে এভাবে রেখে দিলাম। Okay fine. আমার জিনিসটা কিন্তু দেখতে সুন্দর হয়েছে, পিছন দিয়ে বের হয়ে গেছে দেখেন নিচ দিয়ে, তো বের হয়ে গেলে উঠাই দিবেন, যতটুকু দরকার করে নিবেন, বাঁকা দরকার করে নিবেন। ওকে, দেখেন আমার প্রোডাক্টটা হিমালয়া ছিল, হিমালয়া থেকে আমি কি করেছি, আপনাদের কাছে পার্সোনালি এটা কেমন লাগছে আপনারা একটু ওপিনিয়ন দেন।
ভালোই
ভালো হইছে আপু।
জি আপু, অনেক সুন্দর হয়েছে।
ওকে ঠিক আছে, এটা হচ্ছে আপনাদের।
অনেক সুন্দর হয়েছে।
ওকে ঠিক আছে, আমরা আশা- আমি আশা করব সবাই সুন্দর করে করবেন। এখন দেখেন আরেকটা জিনিস এখানে করবেন, কি করবেন, হিমালয়ার যে যে নামটা, যে লোগোটা যেটা আর কি, সেটা আমরা বসাবো। তো ওই লোগোটা আমরা কোথায় পাবো? অবশ্যই আমরা গুগলে গিয়ে সার্চ করলেই পেয়ে যাব। দেখেন আমি দেখাচ্ছি, মানে যেই প্রোডাক্ট ইউজ করবেন লোগোটা রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? তাহলে ওইটা দেখতে আরো ব্র্যান্ডিং মনে হবে যে আপনি ওই ব্র্যান্ডের হয়েই কাজ করেছেন। তো হিমালয়া নামটা লিখি, হিমালয়া বানান কি? হিমালয়া ফেস ওয়াশ। আচ্ছা হিমালয়া ফেস ওয়াশ লিখতে হবে না, হিমালয়া লোগো লিখলেই হবে, মানে হিমালয়ার সব প্রোডাক্টের লোগো। এই যে দেখেন হিমালয়ার যত টাইপের লোগো আছে সবই চলে এসেছে, এখানে যে কোনো একটা নিলেই এনাফ, যে কোনো একটা নিলেই হবে। ব্যাকগ্রাউন্ড থাকলে চিন্তা নাই, আগেই বলেছি। তো আমি এটাই ডাউনলোড করে নিই। ব্যাকগ্রাউন্ড তো রিমুভ এখন আপনারা করতেই পারবেন, তো এটা নিয়ে এত প্যারা নাই, নো চিন্তা, ডু ফুর্তি। ওকে, আচ্ছা আমার তো মেবি ডাউনলোড হয়েছে, হয়েছে কিনা কি জানে, তখন তো হয় নাই, হয়েছে মনে হয়। আচ্ছা দেখি ক্যানভাতে যাই। ওকে, তো গ্যালারিতে যাচ্ছি। আহ গ্যালারিতে যেয়ে এই যে আমার হয়ে গেছে অ্যাড টু পেজ।
ওকে, আমি ইফেক্টসে যাব, ইফেক্টসে যে জাস্ট সিম্পলি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিব, আর কিছুই না। ওকে, দেখেন আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল। এখন আমি এটাকে ছোট করে সাইডে বসাবো। অবশ্যই লোগো কোথায় থাকে আমরা জানি, হয় এই সাইডে থাকবে না হলে এই সাইডে থাকবে। লোগো কিন্তু নিচে দেওয়া যাবে না। আমরা আমাদের কোম্পানির লোগো কিন্তু দিয়ে দিয়ে করেছি লোগোর কাজ, লোগোর নিচে ভাল লাগবে না। ওকে, হয় ডানে রাখবেন না হলে বামে রাখবেন। ওকে, আমার লোগো দেওয়া হয়ে গেল। এখন হচ্ছে আমি এখানে হচ্ছে একটা জিনিস দেখা যায় যে লিখতে পারি, দাঁড়ান এলিমেন্টসে যাব, এলিমেন্টসে যেয়ে আরেকবার এলিমেন্টসে টাচ করবো। একটু মাইকটা সবাই মিউট রাখবেন প্লিজ। ওকে, আমি এখানে লিখবো শেপস। কি লিখবো? শেপস। শেপস বলতে বিভিন্ন শেপ বোঝায়, লম্বা, গোল, তারপর চারকোনা। দেখেন শেপস লিখে জাস্ট সার্চ করেন, দেখেন এখানে এই যে গ্রাফিক সেকশন যেটা, এই সেকশনে সি অলে দেখেন, দেখেন বিভিন্ন শেপ আছে এখানে, ঠিক আছে, বিভিন্ন শেপ আছে। তো এখান থেকে জাস্ট আমি একটা শেপ এটা নিলাম ধরেন, আচ্ছা নিয়ে আমি হচ্ছে এটাকে ছোট করে এখানে একটু বসাইলাম, বসিয়ে মাস্ট এটার কালার চেঞ্জ করতে হবে। এই যে কালার আছে নিচে, কালারে যেয়ে আমি হচ্ছে যে ডিজাইন গুলা করেছি এই ডিজাইনের সিমিলার কালার নিব। এই যে দেখেন আপনি যা যা ইউজ করছেন সব জিনিসের কালার এখানে দেওয়া আছে। এখন কে আসে বলেন দেখি, এখন সে কি বুঝবে? আচ্ছা, এখানে কিন্তু যা যা দেখেন ইউজ করছেন এখান থেকেই যে কোনো একটা কালার নেবেন, তাহলে হয় কি মানে এখান থেকে মানাচ্ছে। আচ্ছা এটা মেবি ঠিক, এটা অথবা এটা, এটা নেওয়া যায়, এটাই ঠিক আছে। মানে যা যা ইউজ করছেন সেখান থেকেই নেওয়ার চেষ্টা করবেন, কেন তাহলে ব্যালেন্সটা বজায় থাকবে। যে গ্রিন টাইপের, আমি গ্রিনের উপরেই সব করেছি, তো গ্রিনের মধ্যেই সবকিছু থাকবে। এই যে এখানেই আপনার সাজেস্ট করবে আপনি যা যা প্রোডাক্ট ইউজ করেছেন কালার দেওয়াই থাকবে। এটা কেন লিখলাম, এখন দেখেন আমি টেক্সটে যাব, যে কি লেখা যায়, যে পঞ্চাশ পার্সেন্ট ছাড়, এই কথাটা আমি লিখে দিতে পারি, বা তিরিশ পার্সেন্ট ছাড়, অবশ্যই বাংলায় লিখবো তিরিশ পার্সেন্ট, এটা আগে লিখবো, ছাড় পরে লিখবো, কারণ আমি এই লেখাটা করবো এক সাইজ, ছাড় লেখাটা করবো আরেক সাইজ। ওকে, তো এটা আমি এখন বসাইতে প্রবলেম হলে জুম করে নেবেন, আগেই বলেছি। ওকে, এখন দেখেন আপনাদের কাছে কত সুন্দর একটা জিনিস আছে, এই যে ফন্ট, এই যে নিচে যে অপশনগুলো এডিট এবং তার পাশে যে ফন্ট।